নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বানান শুদ্ধির একটা খুব সুন্দর একটা টেকনিক শিখব। এই টেকনিকটা মনে রাখলে তোমরা বিভিন্ন চাকরি পরীক্ষায় বানানগুলো শুদ্ধ করা খুব সহজ হবে। তো টেকনিকটা এরকম, যেমন দেখো এই যে রস্বইকার আর হচ্ছে রসউকার সমান আমরা ধরবো কিন্তু এক, আর এই দীর্ঘইকার আর দীর্ঘ উকার এটা সমান ধরবো আমরা কিন্তু দুই। তাহলে রসইকার রসউকার সমান এক, দীর্ঘইকার দীর্ঘ উকার হচ্ছে দুই। তো আমরা আবার নিয়মে চলে যাই। শুরুতেই দেখো এক এক, অর্থাৎ কোনটাতে এক এক, অর্থাৎ রসইকার দুটাই রসইকার হবে অথবা দুটাই রসউকার হবে। যেমন যদি আমরা অতিথি কথাটা লিখি অতিথি, তাহলে কিন্তু দুটি কিন্তু আমরা কি দিচ্ছি, রস্বইকার দিচ্ছি। যদি আমরা কাহিনী কথাটা লিখি, আমরা কিন্তু কাহিনী এই বানানটি কিন্তু দীর্ঘইকার দিয়ে রাখি, কিন্তু আসলে এই বানানটি কিন্তু ভুল, দীর্ঘইকার হবে না, এই বানানটি কিন্তু হবে হ্যাঁ রস্বইকার, কাহিনী। পাণিনি, দেখো দুটাই কিন্তু কি হচ্ছে, রস্বইকার হয়ে যাচ্ছে, দুটাই রস্বইকার হয়ে যাচ্ছে। বিকিরণ, দুটাই কি হচ্ছে, রস্বইকার হয়ে যাচ্ছে। তিতিক্ষা, দুটাই কিন্তু রস্বইকার হয়ে যাচ্ছে। ভ্রাতুষ্পুত্র, দেখো দুটাই কিন্তু রস্বউকার। তাহলে নিয়ম একে এক এক করে মনে রাখবো যে কোন বানানগুলোতে দুটাই রস্বইকার অথবা রস্বউকার হবে। দুই, কোথায় এক এবং দুই হবে। যেমন মুহূর্ত বানানটি, হ্যাঁ আমরা যদি এইভাবে লিখি তাহলে কিন্তু এটা ভুল। হ্যাঁ মুহূর্ত বানানটি হবে কি এক দুয়ে, তার মানে হ দীর্ঘ আর হচ্ছে তয়রেফ, মুহূর্ত। শুশ্রূষা, শুশ্রূ দীর্ঘ উকার, তারপরে হচ্ছে মূর্ধন্য সয়াকার, মুহূর্ত, শুশ্রূষা। জিজ্ঞাসা, তাহলে প্রথম কাটা রস্বইকার হবে, তারপরেরটা কিন্তু দীর্ঘইকার হবে, জিজ্ঞাসা। মুহূর্ত, শুশ্রূষা, জিজ্ঞাসা। নিরীক্ষণ, নিরীক্ষণ, প্রথম কারটা রসইকার। নিরীহ, প্রথম কারটা রসইকার, পরের কারটা কিন্তু দীর্ঘইকার হচ্ছে। অনুকূল, অনুকূল, প্রথম কারটা রসইকার রসৌকার, পরেরটা কিন্তু হ্যাঁ দীর্ঘ উকার। তাহলে আমরা দুটি নিয়ম শিখলাম। এবার 3 নাম্বার নিয়ম, প্রথমে আছে 1 1 1 2, তারপরে আমরা এবার দেখব হ্যাঁ 2 1, কি দেখব? 2 1। আর প্রথমটাতে থাকবে দীর্ঘইকার অথবা দীর্ঘ উকার, আর পরেরটা থাকবে রসইকার অথবা রসৌকার। যেমন দেখো আমি লিখলাম মরীচিকা, মরীচিকা, দেখছো প্রথম কারটা দেখো দীর্ঘইকার, পরেরটা কিন্তু রস্বইকার। কনীনিকা, কনীনিকা। শারীরিক, দধিচি, বাল্মীকি, বাল্মীকি। প্রথম কারটা কি হচ্ছে? দীর্ঘইকার, পরেরটা কিন্তু রস্বইকার হয়ে যাচ্ছে। এবার আমরা দেখি 2 2, অর্থাৎ দুটাতেই হবে দীর্ঘইকার অথবা দীর্ঘ উকার। কেমন? আমি লিখলাম সমীচীন, সমীচীন, দুটি দেখো দীর্ঘইকার হচ্ছে, সমীচীন। মনীষী, হ্যাঁ দুটাই কিন্তু কি হচ্ছে? দীর্ঘইকার। যদি লিখি প্রতীচি, তাহলে দুটাই কিন্তু কি হয়ে যাচ্ছে? দীর্ঘইকার হচ্ছে। উদীচি, উদীচি, দুটাই হ্যাঁ দীর্ঘইকার হয়ে যাচ্ছে। জীবী বানান দেখো দুটাই কিন্তু কি দীর্ঘইকার। ভাগীরথী, ভাগী দীর্ঘইকার, রথি, দুটাই কিন্তু কি হচ্ছে? দীর্ঘইকার হয়ে যাচ্ছে। এ কটা নিয়ম আমরা শিখলাম। তারপরে আমরা এখন শিখব যে 1 2 1, অর্থাৎ 1 2 1। প্রথমে থাকবে কি রসইকার অথবা রসৌকার, তারপরটা থাকবে দীর্ঘইকার অথবা দীর্ঘউকার, তারপরটা থাকবে রসৌকার অথবা রস্বইকার। যেমন আমি লিখলাম পিপিলিকা, পিপিলিকা। এই বানানটা আমরা অন্যভাবেও কিন্তু মনে রাখতে পারি যে দুই ধারে দুই কলা গাছ, মাঝখানে আছে কিন্তু দীর্ঘইকার মানে হচ্ছে মহারাজ। পিপিলিকা, বিভীষিকা, বি ভি সি কা। তাহলে দুই ধারে দুই কলা গাছ, মাঝখানে আছে কিন্তু মহারাজ। নিপীড়িত, নি পি রি তো। দেখো কত সহজে কিন্তু আমরা এই বানানগুলো হ্যাঁ মনে করে রাখতে পারি। এবার দেখো 1 1 1, অর্থাৎ 1 1 1 1, প্রত্যেকটাতে হয় রসৌকার হবে অথবা প্রত্যেকটাই হবে শব্দে রস্বইকার। যেমন দেখো মুহুর মুহু, মুহুর মুহু, মুহুর মুহু, সরি লিখতে ভুল করলাম, মুহুর মুহু, মুহুর মুহু। তাহলে দেখো মুহুর মুহু এই বানানটা কিন্তু সবগুলোই কি আছে, রস্বউকার আছে। মুহুর মুহু প্রত্যেকটা বানানে কিন্তু রস্বউকার আছে। আবার দেখো প্রত্যেকটা মানে শব্দের বানানে রস্বইকার আছে। যেমন দেখো ও পি নি হি তি, অপিনিহিতি, আমরা ধ্বনি পরিবর্তনে পেয়ে থাকি অপিনিহিতি। প্রত্যেকটা বানানে রস্বউকার অথবা কি হয়েছে, রস্বইকার হয়েছে। লাস্ট নিয়ম আমরা মনে রাখবো 1 2 1, 1 2 1। যেমন দেখো নিশীথিনী, নি শি থি নি, নিশীথিনী। কিরীটিনী, কিরীটিনী, নিশীথিনী, কিরীটিনী। মধুসূদন, ম বিভূতিভূষণ, মধুসূদন হবে না, বিভূতিভূষণ, বি ভূ টি ভূ, বিভূতিভূষণ। দেখো রস্বইকারের পরে কি আছে? দীর্ঘকার, আবার রস্বইকারের পরে আবার কি আছে? দীর্ঘকার। তো এইভাবে আমরা নিয়মগুলো যদি আমরা শর্টকাট টেকনিকগুলো মনে রাখতে পারি তাহলে কিন্তু পরীক্ষার খাতায় এক মার্কস একবারে নিশ্চিত আমরা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।